এক আল্লা আহমদ শফির রহমদুল্লা আল্লাহ এর কথায় পুরো বাংলাদেশ এক হয়ে গেছিল এমন একজন আল্লামা আহমদ শফির খোঁজে আছি আমরা এখন আবার কি বলেন হ্যাঁ না হয় আমরা সবাই মিলে এখন বাড়তেছি না যেটা আল্লাহ আহমদ একাই বাড়ছিলেন আল্লাহ তার একার দ্বারা যেটা করেছেন এখন অনেকের দ্বারাও সেটা সম্ভব হচ্ছে না তাই আল্লাহর কাছে একজন আহমদ ছবি আবারও চাচ্ছি আমরা আল্লাহ আমাদেরকে অনেক কিছু বোঝার তৌফিক দান কম কথায় অনেক কিছু বোঝার তৌফিক দান আমাদের দেশে মুসলমান বেশি কিন্তু ইসলাম প্রিয় কম কি বললাম বলেন তো বলেন কি বেশি মুসলমান বেশি কি প্রিয় কম ইসলাম প্রিয় আমাদের দেশের মানুষ মুসলমান বেশি কিন্তু ইসলাম প্রিয় না আমাদের দেশের মানুষ মুসলমান কিন্তু ইসলাম প্রিয় না যদি আমাদের দেশের মানুষ ইসলাম প্রিয় হতো তাহলে এ দেশের আগামীর সরকার হতো ইসলামের সরকার সহিহুল জামে হাদিসের কিতাব এই কিতাবের চার হাজার দুইশো চোদ্দ নম্বর হাদিস রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম বলেন ফদুল ইলমি আহাবু ইলাইয়া মিন ফদুল ইবাদা সাধারণ জনগণের নফল এবাদতের চাইতে আলেমের এলেম অন্বেষণ করার এবাদতটা আমি নবীর কাছে আরো বেশি দামি বুঝলাম না সুবান আল্লাদি বললেন না এতক্ষণ প্রত্যেক কথা সুবহানাল্লাহ বললেন যেই হুজুরকে হজিলত কইলাম সব চুপ আমাদের দেশের মানুষ হুজুরকে ওয়াজ শুনতে চায় হুজুরকে কোন হজিলত বললে কথা হলো যে আমনেগো ফজিলত দেবো এতক্ষণ সুবহানাল্লাহ বললেন জোরে জোরে যেই বললাম আলেমের এলেমন নেশনের মর্যাদা কেন না আমরা সুবহানাল্লাহ বলবো কেন ভাই এটা তো নবীর হাদিস নবীজির এতগুলো হাদিস আল্লাহ বললেন যে হুজুরদের সম্পর্কে নবী হাদিসটা বললো চুপ হয়ে গেলেন এতেই বোঝা যায় আপনারাই চান দেশে ইসলাম কায়েম না হোক যদি না চান তাহলে মুসলমান ভাগ এর পরেও কেন আমরা বিছিয়ে থাকি বলেন এই আমি বলি কি জানেন আমাদের দেশে মুসলমান বেশি কিন্তু ইসলাম প্রিয় কম কি বললাম বলেন তো বলেন কি বেশি মুসলমান বেশি কি প্রিয় কম ইসলাম প্রিয় আমাদের দেশের মানুষ মুসলমান বেশি কিন্তু ইসলাম প্রিয় না আমাদের দেশের মানুষ মুসলমান কিন্তু ইসলাম প্রিয় না যদি আমাদের দেশের মানুষ ইসলাম প্রিয় হতো তাহলে এ দেশের আগামীর সরকার হতো ইসলামের সরকার আসলে ঠিক তো তাহলে ইসলামের সরকার গঠন করে দেখা যেতেন এটা তো মাঠের বাইরে গেলে ভুলে যাবেন আপনি তো খেয়ালত করবেন আপনি তো গাদ্দারি করবেন খেয়ালটা তো আপনার দ্বারাই হবে আপনি যাকে দায়িত্বশীল বানাচ্ছেন চারটি বিষয়ে তার পক্ষে আপনি বলতে বলতেছেন এক নাম্বার যে ব্যক্তিকে আপনি দায়িত্বশীল বানালেন আপনি তার পক্ষে সাক্ষী দিলেন দুই নাম্বার যাকে দায়িত্বশীল বানালেন আপনি তার পক্ষে সুপারিশ করলেন তিন নাম্বার যাকে আপনি দায়িত্বশীল বানালেন আপনি তাকে গরিব মানুষের প্রতিনিধি বানালেন চার নাম্বার যাকে আপনি দায়িত্বশীল বানালেন তার সমর্থন করে আপনি আপনার আমানতটা এখানে প্রয়োগ করলেন এবার বলি এক নাম্বার যাকে দায়িত্বশীল বানালেন তার পক্ষে আপনি সাক্ষী দিলেন আপনি সাক্ষী কি সত্যের পক্ষে দিলেন না মিথ্যার পক্ষে দিলেন সেটার জবাবদিহিতা করার জন্য আপনি তৈরি থাকেন দুই নাম্বার আপনি যাকে দায়িত্বশীল বানালেন তার পক্ষে আপনি সুপারিশ করলেন আপনি যার পক্ষে সুপারিশ করেছেন এই পক্ষ সেটা কি সঠিক ছিল নাকি ব্যাটিক ছিল এটার জবাবদিহিতা করার জন্য আপনি তৈরি থাকেন তিন নাম্বার আপনি যাকে গরিব মানুষের প্রতিনিধি বানালেন এই প্রতিনিধি বানানোর ক্ষেত্রে আপনি যে তাকে অথরিটি প্রদান করলেন এই অথরিটিকে সঠিক প্রদান করলেন কিনা তে ময়দানে রবের সামনে দাঁড়ানোর জন্য তৈরি থাকেন চার নাম্বার আপনি যাকে দায়িত্বশীল বানালেন আপনি সমর্থন করা মানে আপনার আমানত এখানে আপনি প্রয়োগ করলেন আপনার আমানত সঠিক জায়গায় প্রয়োগ করেছেন কিনা এটার জবাব দেওয়ার জন্য আপনি তৈরি থাকেন আমি সত্যি বলছি আমি পড়াশোনা করি বলতেছি আল্লাহ কসম এই চারটা জিনিসের জন্য আপনি তৈরি থাকেন আপনি সাক্ষী দিয়ে আপনি যাকে প্রতিনিধি বানাচ্ছেন আপনার সাক্ষী যদি সত্যের পক্ষে হয় আপনি মুক্তি পেয়ে যাবেন আপনি যাকে প্রতিনিধি বানাচ্ছেন আপনার সুপারিশ যদি সত্যের পক্ষে হয় আপনি নাজাদ পেয়ে যাবেন আপনি যাকে প্রতিনিধি বানাইলেন যদি সে সঠিক যোগ্য ব্যক্তি হয় তো আপনি নাজাদ পেয়ে যাবেন আপনি যাকে প্রতিনিধি বানালেন যদি আপনার এই সমর্থনটা সঠিক জায়গায় হয় তো আমানত যথাযথভাবে ভাবে করার কারণে আপনি নাজাত পেয়ে যাবেন উল্টা যদি বিপরীতটা হয় তো আপনি ব্যর্থ আপনি আল্লাহর কাছে ধরা খাবেন এই কাজ আপনাকে নামি বানাতে পারে তাই আগামীতে বলার আগে করার আগে চলার আগে হাত চালানোর আগে আপনি চিন্তা করবেন আমার বলা আমার স্পর্শ করা আমার পায়ে চলাটা এটা আমানতের খেয়ানত হচ্ছে না তো আমার মুখের সাক্ষী এটা অন্যায়ের পক্ষে হচ্ছে না তো আমার সুপারিশ এটা অন্যায়ের পক্ষে হচ্ছে না তো আমি যাকে প্রতিনিধি সে জালেম আমি যার পক্ষে সমর্থন করছি এটা এটা আমানতের খেয়ানত হচ্ছে না তো আপনি আগামীতে মাথায় মাথায় রাখেন রাখেন চার কথা এ আরো দশজনকে চারটা কথা আপনি শিখাইয়া দেন যে ভাই পথ চলতে গেলে চার কথা মাথায় রাখবা তুমি কিন্তু সাক্ষ্য দিচ্ছ তুমি কিন্তু সুপারিশ করছো তুমি কিন্তু গরিব মানুষের প্রতিনিধি নির্ধারণ করছো তুমি কিন্তু আমানত প্রয়োগ করছো চার ক্ষেত্রে যেন তোমার একটু উল্টা না হয় যদি হয় রবের সামনে দাঁড়ানোর জন্য তৈরি থাকেন এই চার কথা গবেষণা করে আমি মারবার বলি আমাদের দেশের মানুষ মুসলমান ইসলাম প্রিয় না যদি ইসলাম প্রিয় হতো তো এদেশে ইসলাম থাকতো রাষ্ট্রীয় ধর্ম এবং সংসদ আর বিচার ব্যবস্থায় থাকতো ইসলাম বললাম যে মুসলিম কিন্তু ইসলাম প্রিয় না যদি ইসলাম প্রিয় হতো তো সংসদ হতো ইসলামী সংসদ বিচার ব্যবস্থা হতো ইসলামী বিচার ব্যবস্থা সামান্য কথায় অনেক কিছু বুঝানোর চেষ্টা করলাম যদি বুঝ থাকে আকল থাকে বুঝে নিয়েন আল্লাহ বুঝার তৌফিক দা রসুল্লাহ সাল্লি সাল্লাম বলেন ওই যে ওখান থেকে গেলাম আলেমদের আলেমের এলেম অন্বেষণ করা সাধারণ জনগণের নফল এবাদতের যে মর্যাদা ফজিলত এটার অনেক ফজিলত এটার চেয়েও আলেমের এলেমন্নেশনের মর্যাদা আমি নবীর কাছে আরো বেশি দামি আরো বেশি এখন একটা প্রশ্ন আছে যে আলেমের এলেমন্নেশনের মর্যাদা সাধারণ জনগণের নফল এবাদতের চাইতে ক্ষেত্র বিশেষ কেন বেশি এটার কারণ হলো এই একজন আলেমের এক কথায় একটা জাতি একটা এলাকার পরিবর্তন হয়ে যায় এই জন্য তার এলেমন্নের অনেক মর্যাদা এক আল্লামা আহমদ শফির রহমতুল্লাহ আল্লাহর কথায় পুরো বাংলাদেশ এক হয়ে গেছিল এমন একজন আল্লাহ মাহমুদ শফির খোঁজে আছি আমরা এখন আমরা কি বলেন না হয় আমরা সবাই মিলে এখন বাড়তেছি না যেটা আল্লাহ মাহমুদ শফি একাই পারছিলেন আল্লাহ তার একার দ্বারা যেটা করেছেন এখন অনেকের দ্বারাও সেটা সম্ভব হচ্ছে না তাই আল্লাহর কাছে একজন আহমদ শফি আবারও যাচ্ছি আমরা আল্লাহ আমাদেরকে অনেক কিছু বুঝার তৌফিক দান কম কথায় অনেক কিছু বুঝার তৌফিক দান